আসসালামু আলাইকুম, শুভ দুপুর। বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম কালুখালীতে, একটা নার্সারিতে আসলাম কিছু গাছ নেয়ার জন্যে। এসে সুন্দর একটা কি গাছ বলে এটা, কি ফুল গাছ আমি বলতে পারলাম না। নার্সারির মালিক নেই, আছে কাজের লেবার, ওদের কাছে জিজ্ঞেস করলাম। অনেক সুন্দর লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে দেখে। বলল ডেনমার্ক থেকে এই গাছ নিয়ে আসছে মালিক, নার্সারির মালিক। সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। শুভ দুপুর। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ। বাই।